আচ্ছা আচ্ছা দাঁড়া, শোন।
কিনা দেওয়া লাগবে না, এটা নাও, এটা নাও, এটা নাও।
আচ্ছা আচ্ছা দিবে দিবে, দাঁড়া। কোনটা নিবি?
আরে ভাই আমাকে এটা নাও, আমাকে এটা নাও।
দেন ওরে একটা ভিডিও দে। আর আচ্ছা ওই চানাচুর খাবো না।
না ভাই, আমার এই পিঠা
কোনটা? ওইটা? হ্যাঁ ওরে এটা একটা দেন, ওরে একটা দেন।
না, এটি আমি খাবো না, এটি আমি খাবো না, ডিম পিঠা খাবো।
ডিম পিঠা নাই।
আমার একটা ডিম পিঠা।
খা। তুই তো এটা খাচ্ছিস কি?
ওখানে বসে খা, ওখানে বয়,
হুম, এই যে সুন্দর, দেখছো কি পিঠে? কি পিঠা বলে এটা?
বাপা
ভাপা পিঠা। গ্রামের বাড়ি কই? নাম কি? কালু।
না,
ও কালু বললে কয়। দাঁড়া,
হালার ফালা আজকে সুস্থ দাঁড়া।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, শোন, ও ও তোরে কালু বলে কেন?
আমার দিকে খাইলাম।
ও কালো দেখতে তাই কালু বলে। তোর নাম কি?
আমি আমি
হ্যাঁ, কয় টাকা বিক্রি করছে আজকে?
একশো একশো না দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। একশো টাকা লাভ হয়েছে নাকি? হুম, আচ্ছা। প্রতিদিন কয় টাকা হয় লাভ? টাকা দেও করে আম্মারে?
আমারে
আচ্ছা, ভেরি গুড। আম্মা কি করে?
আমাকে কর না,
কিছু করে না? আর বাবাই?
কর না, আবার বুঝতে পারবে।
হুম, জুতার অবস্থা এটা দেখি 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 দেখি, দাঁড়া দাঁড়া, তোরা জুতো কিনে দেবো, আমি কিনে দেবো। যাবি আমার সাথে? যাবি? ওই যে দোকানে চল, জুতোর গাড়ি আছে। তো জুতোটা দেখা একবার দেখি। এই অবস্থা কেন? এটা আঙ্গুল বের হয়ে গেছে। হ্যাঁ, তোর এই জুতো পায়ে দেওয়ার কোনো মানে হয়?
আমার জুতা হারিয়ে গেছে
হ্যাঁ, হারাই গেছে গা। এটা কার জুতা?
ওই যে এটা পাই
কই পাইছ? তোর জুতোটা সুন্দর কিন্তু, ডিজাইন, জুতোর ডিজাইনটা কিন্তু সুন্দর, সুন্দর না? আচ্ছা চল ওপার চল, আমি তোর একটা জুতো কিনে দিচ্ছি, ঠিক আছে? ওকে, খুশি? দাঁড়া দাঁড়া, তুই কি আর একটা খাবি? আচ্ছা তাহলে
আমাদের চানাচুর খাওয়া নাই, তো
আমি এটা খাবো না, ঠিক আছে? তোর একটা চানাচুরের দাম কয় টাকা?
দশটা
আচ্ছা, একটা চানাচুর বিক্রি করলে কয় টাকা লাভ থাকবে বল?
এটা চানাচুর বিক্রি করলে ষাটটা।
চার টাকা লাভ থাকবে। তা আমি কয়টা কিনবো তোর কাছ থেকে?
আমরা বাসায় যাবো সবটা কিনে লেগা।
না মনে করে যে তোর এই সব কয়টা বিক্রি করলে কয় টাকা লাভ হবে বলতো? এখানে আছে কয়টা?
বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা।
বিশ টাকা লাভ হবে।
বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা।
আচ্ছা দাঁড়া, তোর ব্যাপারটা আমি দেখতেছি, আগে টাকা দিয়ে নি। হ্যাঁ, কি নাম বললি?
তামিম।
আমিন।
তামিম।
কামিন। আচ্ছা, ও ও এই জন্য কালু ডাকে, বুঝছো? তোর নাম কামিন যে?
হ্যাঁ তামিম, ওই যে খেলোয়াড় তামিম, ওই যে কালা না।
হ্যাঁ, ও তামিম ইকবাল, তামিম। তাহলে এটা তো বলতে হবে সুন্দর করে, তামিম। এদিকে আয়। তোর নাম কি?
রমজান।
রমজান, সুন্দর নাম। সামনে হ্যাঁ, দুই ভাই তোরা, দুই তোরা
আমরা দুই ভাই ইডি বেশ। ভাই আমার ভাই
তোরা আপন দুই ভাই? হ্যাঁ, কি কস তাই?
আমরা সতেরোশো ভাই আমরা জুতা কিনা দিয়ে লাগতো না, আমরা সবজি কিনা লেবা, আমরা বাসায় যাবো।
রমজান সত্যি?
হ্যাঁ সবজি কিনা লেবা, আমরা বাসায় যাবো গা।
আচ্ছা, সব সবটি কিনে নিয়ে আমি কি করবো ক?
তুমি তোমার বাসায় আছে না, বাসাতে মানুষ আছে না, ওই তার করে দিবা, পরে আবার খেয়া লাগবে, পরে আরেকদিন দিবা।
বাসায় বাসায় তো খাবে না। তো তোর যে ভালো একটা জুতা নাই, তো তুই শীতের সময় এরকম জুতা পরিস, তাহলে তোর জুতা লাগবে না, তুই বলতেছিস ইয়া কিনে দিতে নাকি? হ্যাঁ,
সকল সম্মানিত ভাই বোন বন্ধু।
ভাই দিবা
এই এই এইখান থেকে নিবি না ওই বাইরের থেকে নিবি?
চারশো তিয়াত্তর।
তো চল ওই যে ভ্যান ফেলা যায় ভাই,
না ভাই, আমার শীত করে ভাই, আমার একটা জ্যাকেট কিনে দিবা।
জ্যাকেট কিনবি?
হ্যাঁ
তো তোর পা তো খালি। হ্যাঁ,
আর খালি থাকো
আর জ্যাকেট কোন জায়গা? ওই ওপারে আছে তোর মাপের? ওই চল ওপারে যাই তাহলে।
ভাই, আমার বাইরে একটা কিনে দিবা। আমার ভাই খালি এটা আছে ভাই।
কোথায়? হুম, আচ্ছা চল ওই এদিকে।
তুমি আমার লগে,
হুম চল।
আমি জ্যাকেটের দোকান অনেক চিনি, কিন্তু কেউ আমার কিনা দে না।
শোনো, কিনে দেয় না?
না
এটা রাখো, এই তুমি করো, তুমি এটা ছোট, এটা দাও, এটা রাখো,
বড়। হুম, বড় হবে। হ্যাঁ,
ছোট দাও ভাই। এটা এটা তুমি করো, এটা তুমি করো, এটা তুমি দাও।
এইটা তামিম পরো।
এর গায়ে পাঁচ
হ্যাঁ তামিম, কালার এটা ঠিক আছে? ওকে,
পেন লাগাও,
চেন লাগাও,
এদিকে আও তো,
না পরো।
ঘুরো।
হ্যাঁ, এটা লাগবে লাগবে।
আড়াইশো।
পর।
এটা তোমার ছোট কই?
ভাই ভাই এটা একটু বড় দাও তো।
এটা টুপি আছে, এটা বড় দিলে বেশি বড় এই ধরা চলো, এই ধরো এতটুকু দেখ তাহলে ঠিক আছে।
না না না, সাইজ ঠিক আছে। করছো? হ্যাঁ, চেন লাগাও রমজান, চেন লাগাও।
ভাই ভাই এটা একটু বড় দাও, এটা চিকন হয়, চাপ খায় দেয়।
আর আপনার বড় নিলে চব্বিশ বেশি বড় হয়ে যাবে। এটা বড়, এটা পারফেক্ট হয়।
ওর পারফেক্ট, ওইটাই পারফেক্ট। ওর না হাতা বড় হয়ে যাবে আবার বড় দিলে।
আতা বড় হয়েছে, এবার কি বড় হয়েছে,
এই দেখি রমজান, দাঁড়া, দুইজন দাঁড়াও। তামিম ঠিক আছে? লাগছে, গায়ে লাগছে? হ্যাঁ,
ওটাই।
ওকে ওকে ওকে।
এটা এতটুকু দিবে।
ভাই খুশি তোরা? হুম,
এটা আশি দিয়া দাও বাইরে,
খুশি? হ্যাঁ, হাসিটা সুন্দর। রমজান খুশি না? ওকে, আচ্ছা যাও, চলে যাও, বাসায় যাও। ওকে, এটা নাও, নিয়ে যাও। ওকে, টাটা
টাটা দিয়ে দাও একটা।
দাও, টাটা টাটা দাও দর্শকরা, একটা টাটা দাও, টাটা।